এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
Bye bye, tata, good bye, Gaya.
শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ, ঘরেই আছে।
তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata.
কালকে থেকে আর আমি স্কুলে যাব না, টিচাররা খালি মারে।
তুমি একদম ভয় পাবা না, কারণ তুমি হলো বাঘের বাচ্চা।
হ্যাঁ ঠিকই বলছো, টিচাররাও তাই বলে।
আচ্ছা তাই নাকি? তা টিচাররা কি বলে?
না জানি কোন জানোয়ারের বাচ্চা।
শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
ও মনু, তুই যে শীতে কাঁপতে আছো, তোর কি মেলা ঠান্ডা লাগছে?
এবার শীতে মনে হয় মুই আর বাঁচবো না রে, মোর লাগে একটু দোয়া করিস।
ও মোর খোদা, আমনে এসিটা বন্ধ হইয়ে দেন, দিছি দোয়া হইবে।
Bye bye, tata, good bye.
তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো। আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
Liton আসছে, তোমরা কথা বলো, আমি চা নিয়ে আসি।
অরুণ ভাই, আজকে আবহাওয়া ভালো, চলেন মদ খাওয়ার পার্টি করি।
আরে ভাই আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে।
কেন ভাই, ভাবিও মদ খায় নাকি?
আরে না, সে তো শুধু রক্ত খায়।
এই আমি কি খাই?
Bye bye, tata, good bye.
Tumpa, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা, মুই টুম্পার মা।
মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata, good bye.
তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা 5 বছর আগে কিনা দিছে।
ভাই কি কিছু খুঁজেন নাকি?
হ ভাবি, আপনার বাসায় কি আমার বিড়াল লাইছে?
কই না তো।
বিড়ালটা খুব পাজি ভাবি, এই মাছের গ্যারান পাইলে না খালি উকি ঝুঁকি মারে।
বিলাই নয় বুঝলাম মাছের গ্রানেও কি ঝুঁকি মারে, তা আপনি কোন গ্রানেও কি ঝুঁকি মারেন?
তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছে একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি। কিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেলটা পাল্টাইতে, আইছেন শালা পাল্টাইতে।
কোন জিনিস শীতের দিনে ছোট আর গরমের দিনে বড় হয়?
যাও তো।
আরে ভাবি, দিন শীতের দিনে ছোট আর গরমের দিনে বড়।
তাহলে তুমি বলো তো, বুড়ো আঙ্গুলের সাথে শরীরের কোন অংশের মাপ এক? নাকের সাথে মাপ দিয়ে দেখো।
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে বাইকে গেছে গা।
ও ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন খায় না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ, শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন না?
না, কার লোকে?
আপনার সুন্দরী বলল।
শুনলাম টুম্পা ভাবি নাকি 31st নাইটে নিউ ইয়ারের পার্টি দিচ্ছেন 5 স্টার হোটেলে।
জি ভাইজান, ঠিকই শুনছেন, আপনারও দাওয়াত রইলো, ভাবিকে নিয়ে অবশ্যই আসবেন।
তাই নাকি? তা হোটেলের নামটা বলেন। আমি না আপনার জন্য একটা গিফট আনছি।
বলেন কি, তাই নাকি? তা কি গিফট আনছেন?
আপনার জন্য একটা ঘড়ি আনছি।
বলেন কি, তাই নাকি? তাহলে আপনার নিজের হাতে পরিয়ে দেন।
তাই নাকি? এ জানলে তো আপনার জন্য একটা পেটিকোট আনতাম।
তাইলে আমি আপনাকে পরাই দিতাম।
ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমাকে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমাকে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তোমার মেয়েরে যদি পেতে চাও তাহলে 10 লাখ টাকা লাগবে।
15 বলো, 15।
কেন?
5 লাখ আমার লাগবে। আরে আমার তো একটা হাত খরচা আছে নাকি?
এই, রাতে ঘুমানোর সময় আমাদের মাঝে কোলবালিশ দিয়ে ঘুমাবা।
আরে কি বলো, তুমি তো আমার কোলবালিশ।
ন্যাকামি করো না, রাতের বেলা ঘুমের ঘরে আমার থাপ্পড় মারো, আবার ন্যাকামি করো।
আরে বাবা, ওটা তোমার ভুল ধারণা ছিল।
কোনটা ভুল ধারণা?
ওই যে ঘুমের মধ্যে তোমায় থাপ্পড় মারি।
তুমি তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে। কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো?
চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লইয়া পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আর ভাই বললেন না, সবকিছুতে ভেজাল, এমনকি বাচ্চাদের খাবারেও ভেজাল।
ও আচ্ছা, তা বাচ্চাদের কোন খাবারে ভেজাল?
দুধের কথাই ধরেন, আগে গাঢ় দুধ আসতো, এখন পাতলা দুধ আসে।
এতে টেনশনের কি আছে, ডাক্তার দেখান।
লুচ্চা বেটা।
এই, শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
ভাবি, শীত আসতেছে, বলেন কি দিলে আপনি বেশি খুশি হবেন?
একবার ঠোঁটে, একবার কপালে, একবার গালে দেওয়ার ব্যবস্থা করলেই হবে।
ভাই তো সবসময় বাসায় থাকে, ভাই দেখলে সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না, আপনি শুধু কিনে এনে দিবেন।
কি কিনে এনে দেবো?
ভ্যাসলিন।
Bye bye.
আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
600 টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি 150 টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নর্মালি ডেলিভারির ডিম, আর আমি কিনি সিজার।
তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছি বউ ভালো পাই নাই।